এতদিন মায়ের পছন্দের শাক রান্না হচ্ছিল, আর আজ থেকে মায়ের আর একটা জিনিস পছন্দের আর একটা জিনিস রান্না হওয়া শুরু হলো এই সিজনের, ঠিক আছে? আর তোমারও পছন্দের একটা জিনিস আছে, ছিটে ফোটা একটুখানি আছে।
ঠিক আছে, দেখা যাক কি আছে।
প্রথমে দিয়ে দিই গরম গরম ভাত। এখন তো মেঘলা ওয়েদার, বৃষ্টি হওয়ার কথা চলছে, হবে কিনা জানি না, কথা চলছে। এটা কেমন কথা হলো?
ওয়েদার রিপোর্ট দেখাচ্ছে
ওয়েদার রিপোর্টে যেটা দেখাচ্ছে বৃষ্টি হ্যাঁ।
হওয়ার সম্ভাবনা রয়েছে।
চলো ভাতটা একটুখানি সাজিয়ে গুছিয়ে দিই, কারণ আজকে সেরকম কিছু রান্না হয়নি, মানে খুব বেশি কিছু রান্না হয়নি। এখানে একটু বাইরে সাউন্ড আসছে, একটু অসুবিধা হবে আপনাদের শুনতে, ওই জন্য আমি একটু জোরে জোরে কথা বলছি। বাইরে কাজ হচ্ছে, রাস্তায় কোথাও কাজ হচ্ছে। এই যে দেখো, এখানে হয়েছে মিঠির পছন্দের আলু ভাজা, গোল গোল। মিঠি আবার আলু ভাজাতে বলে হলুদ দিও না, তাই হলুদ ছাড়া পোস্ত ছড়িয়ে গোল গোল আলু ভাজা করেছি। তোমাকে একটু দিই,
অল্প বাস।
আর না?
না।
আর মায়ের পছন্দের জিনিসটা দেখায়, চলো, বুঝতে পারছি না। এই যে দেখো, নিম বেগুন বা নিম ছেচকি, অনেকে বলে নিম ছেচকি, অনেকে বলে নিম বেগুন। বেগুন দিয়েও হয়, আলু দিয়েও হয়, তো মা তো বেগুন দিয়ে খায়। তো এই যে দিয়ে দিই নিম ছেচকি।
দিয়ে দাও।
মা এটা দিয়েই নাকি পারলে চাইলে পুরো ভাতও খেয়ে নিতে পারে নাকি মা? নিম ছেচকি।
হ্যাঁ, নিম বেগুনটা তো, হ্যাঁ, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
হ্যাঁ। আর আমাদের বাগানে ওই যে একটা নিম গাছ হয়েছে, ছোট্ট ছোট্ট একটা গাছ, কিন্তু মানে লম্বা হয়ে হয়ে উঠেছে। তো ওখান থেকে মা ইয়ে নিয়ে পেরে নিয়ে এলো পাতাগুলো। তো মায়ের খুবই ভালো লাগে, ওই জন্য বলছি। শাক এখন শাক হবে হয়তো মাঝে মাঝে। নিম বেগুন তো আবার রোজ খেতে নেই, মাঝে মাঝে আবার এক একবারে খেতে নেই।
বৃহস্পতিবার খেতে নেই, মঙ্গলবার খেতে নেই,
মঙ্গলবার, রবিবার,
ফাল্গুন চৈত্র, তারপর আবার বৈশাখ মাসে আর খাওয়া যাবে না।
হ্যাঁ, ফাল্গুন চৈত্র এই দু মাসই খাওয়া যাবে, তারপর তো আর নিম ছেচকি খাওয়া যাবে না, খেতে নেই আর। বৈশাখ মাসে তো খেতে নেই, তারপর আর ভালো লাগে না। সব কিছু একটা সিজন আছে খাওয়ার।
সিজন না, বৈশাখ মাসে খেতে
খেতে নেই, হ্যাঁ বৈশাখ মাসে খেতে না, তারপর যে জ্যৈষ্ঠ মাস, হ্যাঁ তারপরে যে জ্যৈষ্ঠ মাসে খাবে তখন তো আর কচি কচি পাতাও পাওয়া যাবে না, আর খেতে ভালো লাগে না। আর এই যে দেখো এখানে হয়েছে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছি। তরকারিটা বেশ মাখা মাখা করে করেছি। চলো আরও কী কী আছে দেখাচ্ছি পরে। তোমারও একটা ওই যে বললাম ছিটে ফোটা পছন্দের রান্না হয়েছে, আছে একটুখানি।
হুম, দেখাও কি রান্না দেখি।
দিয়ে দিই ফুলকপি তরকারিটা একটু মাখা মাখা করে একটু ঝোল ঝোল রেখে করেছি। হ্যাঁ
হুম, ঠিক আছে, দিয়ে দাও।
ভালো লাগছে না বলো দেখতে?
হুম।
আর এই যে এখানে রয়েছে ডাল, কালকেরও একটু ডাল রয়েছে। ভেবেছিলাম আজকে মাছের ঝোল হবে, তো সেই হিসেবেই মা ফুলকপি কেটে রেখেছিল, কিন্তু ও বললো যে আজকে আর মাছ করতে হবে না। কিন্তু তারপর ঠিক হলো যে আজকে আর মাছ খাবে না, কালকে অবধি মাংস খাওয়া হয়েছে, তো আজকে নিরামিষই খাবে। নিরামিষ ঠিক নয়,
শুনেছে বলে ওই জন্য মাছ খেতে না।
হ্যাঁ, আবার খাবে একদিন। দিয়ে দিলাম ডাল,
হুম, দিয়ে দাও।
পাঁচমিশালি ডাল। তরকারিটা মা আজকে একটু ঝোল ঝোল করে করলাম,
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
ভালোই লাগে ফুলকপির তরকারিটা খেতে। আর এই যে দেখো, কালকে তো মা টক করে রেখেছে মূলো বেগুন কুমড়ো দিয়ে। ও মা তোমাকে এই রাঙা আলু আনতে বলেছিল যে, পাওনি?
রাঙা আলু মা পরে বারণ করলো তো আবার।
ও তো এই যে হয়েছে এই দিয়ে টক, গরম করলাম টকটা। আর কোনো অনেক টক আছে। আর তোমার একটা জিনিস পছন্দের দিই, দাঁড়াও। এই দেখো মাংস, এখানে দু পিস মাংস, ছোট ছোট দু পিস মাংস, দু পিস আলু আর ঝোল আছে,
হ্যাঁ, খাসি মাংসের ঝোল।
ঠিক আছে? হ্যাঁ, তুমি মিঠি ভালোবাসলে তো এটা মিঠির জন্যই রাখা হতো, কিন্তু মিঠি অতটা খাচ্ছে না, ভালো খাচ্ছে না, তো তুমি খেয়ে নাও।
এখন মাংস না দিলেই পারতে।
না খাও, রয়েছে তো দু পিস,
ওই তাহলে এক পিস দাও, অতটা খাবো না, এত কিছু রয়েছে।
খেয়ে নাও না, গরম করে।
না, অতটা খেতে পারবো না,
বেশ ঠিক আছে, বসো তাহলে, পরে দিচ্ছি পাতে, ওটা আর বাটিতে কি পারবো নাকি?
টক রয়েছে।
হ্যাঁ চলো চলো তাহলে বসো তাহলে, ইয়ে করো তারপর দিচ্ছি।
ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে পরে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।